নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব 2025-এর রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে কোন রাশিটি? মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন। কতটা ভালো থাকবেন মীন, কোন কোন ক্ষেত্রে হবে ডেভেলপমেন্ট, কোন কোন ক্ষেত্রে হবে তাদের লাভ, বিভিন্ন রকম পজিটিভ নেগেটিভ সমস্ত রকম ভাইবস নিয়ে আলোচনা করব আজকে। ভালো হবে না খারাপ হবে সব বিষয় নিয়ে চর্চা করব মীন রাশির জাতক জাতিকাদের। দেখুন, সবার প্রথমে বলি, মীন রাশির জাতক জাতিকাদের 2025 সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরুর বছর, প্রথম চরণ থেকে বেরিয়ে আসা, ভালো খারাপ মিশ্রিত ফল লাভের সংযোগ প্রবল। কেন বললাম ভালো খারাপ? দেখুন, সাড়ে সাতি চলবে, রাশিতে আপনার রাহু প্রাথমিক অবস্থায় থাকবেন, রাহুর সাথে শনি যুক্ত হবেন, রাশিতে অবস্থান করবেন। এটা নয় যে সব ভালো হবে, সব দিক থেকে পজিটিভিটি আসবে, যত প্রবলেম আপনার জীবনচক্রে ছিল সব মিটে যাবে, এরকম হয় না। হ্যাঁ, এটা অবশ্যই 29শে মার্চ থেকে 18ই মে, এই যে দেড় মাসের একটা সময়কাল, আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে। রাশিতে তখন শনি রাহুর অবস্থান, কনফিউশন, ভুল চিন্তা, ভুল ডিসিশন, নানান প্রবলেম, নানান মেন্টাল প্রেশার, বিভিন্ন জায়গা থেকে প্রেশার আসা, ইকোনমিক্যাল, ল লিটিগেশন, বিশেষ করে আর্থিক বিষয় নিয়ে কিছু আর্থিক প্রতারণার মধ্যে পড়া, এই টেন্ডেন্সিগুলো হিউজ থাকে। আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাদের বলছি, পরিবর্তন করতে পারেন চাকরি, বাট 18ই মের আগে আর 29শে মার্চের পরে পরিবর্তন করাটা উচিত হবে না। যদি পরিবর্তন করতে হয় এই সময়ের আগে অথবা পরে করুন, বেটার হবে। দেখুন, আমি এটা মনে করি শনি রাশিতে যখন প্রবেশ করবেন এবং অবস্থান করবেন 29শে মার্চ থেকে, রাহু শনির একটা কম্বিনেশন, এটা একটু 19-20 ফল দিতে পারে আপনাদেরকে। এবং 18ই মে থেকে যখন রাহু প্রবেশ করবে আপনার রাশির দ্বাদশে, অন্তত স্বাস্থ্য উন্নতির জায়গাটা থাকবে। এবার আপনি যদি বলেন মানসিকভাবেও কি সব ভালো হবে? না, মানসিক টেনশন পুরোপুরি কমবে না। শারীরিক ক্ষেত্রে আমরা বেশ কিছু ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। বর্তমান পরিস্থিতিতে যেভাবে আপনার হেলথের কন্ডিশন চলছে, প্রায়শই অনেক ক্ষেত্রেই নেগেটিভ, গ্যাস্ট্রো রিলেটেড সমস্যা, স্টোমাক পেন, বিভিন্ন পেন, বিভিন্ন পেশির সমস্যা, নিউরো রিলেটেড বিভিন্ন প্রেশার, সন্তান নিতে গিয়ে সমস্যার জায়গা, গুপ্ত কোনো অর্গান রিলেটেড প্রবলেম ফেস করা, এগুলো মিনের চলছে।
আগামী বছরও স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে, এন্টায়ার বছরই স্বাস্থ্য সচেতন থাকতে হবে। যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই ডক্টর কনসাল্ট করে দ্রুততার সহিত অ্যানালাইসিস, ডায়াগনোসিস এই বিষয়বস্তুগুলোকে ফুলফিলমেন্ট করতে হবে। Then we will get a better result, no doubt. এর সাথে সাথে আপনাদের একটা কথা আমি বলতে চাই, মীন রাশির জাতক জাতিকাদের আগামী বছরে যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু রয়েছে। বিশেষ করে যে বা যারা হিউজ পরিমাণে প্রবলেমের মধ্যে রয়েছেন, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যারা প্রবলেমের মধ্যে আছেন, সিচুয়েশন ক্রমশ ঋণাত্মক হচ্ছে, সিচুয়েশন ক্রমশ ডিস্টার্বড হচ্ছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কনফার্মলি বাড়বে বলে মনে করতে পারছি। এটা নিয়ে তো কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই যে মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক সমস্যা ফেস হলেও আমরা 18ই মের পর থেকে অনেকটা বেটার থাকবো, অসুবিধা হবে না। সেকেন্ড হচ্ছে ওয়েলথ, অ্যান্ড এটা মনে করা যায় আগামী বছর ওয়েলথ বেটার থাকবে। দেখুন, রাশির অধিপতির পজিশন খুবই গুরুত্বপূর্ণ। থার্ড হাউসে রাশির অধিপতি ছিলেন, এবার ফোর্থে যাবেন, মোস্ট স্টেবল হাউসে, আরও বেটার থাকার প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আরেকটা কথা আপনাদের বলি, ওয়েলথ বেটার কেন? কারণ আমরা দেখতে পারবো খরচ বাড়বে, আয়ও বাড়বে। আয় যেমন বাড়বে মিনের, খরচটাও বাড়বে। হয়তো সেভিংসের ক্ষেত্রে বিষয়টা অনেকটা একই রকম, বাট ওভারঅল এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, এটুকু শিওরিটি আমি আপনাদেরকে দিতে পারি, মীন রাশির ওয়েলথের দিক থেকে নেগেটিভ ভাইবস নেই। আপনার অর্থনৈতিক এনহান্সমেন্ট কনফার্মলি আগামী বছরও থাকবে। আয় হবে না, আরও বেশি নেগেটিভিটির মধ্যে পড়ে যাবেন, আরও বেশি প্রবলেমের মধ্যে পড়ে যাবেন, একদমই কিন্তু সেটা আপনাদের আগামী বছর থাকছে না। আমি মনে করি wealth will be better, or better to say very better. Educational জায়গা নিয়েও যদি আমরা চর্চা করি, আলোচনা করি, ফোর্থ হাউসে জুপিটারের অবস্থান তো ডেফিনেটলি এডুকেশন ইমপ্রুভ করতে সহযোগিতা করবে। কাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বেশি হবে? যারা যুক্ত রয়েছেন প্রাথমিক এডুকেশনে, বৃত্তিমূলক শিক্ষার সাথে যারা সংযুক্ত, আপনি বৃত্তিমূলক শিক্ষা করছেন, বৃত্তিমূলক শিক্ষার সাথে সংযুক্ত রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের মাত্রাটা বাড়বে। যে বা যারা, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে বৃত্তিমূলক শিক্ষার সাথে সংযুক্ত, প্রফেশনাল স্টাডি করছেন, ইঞ্জিনিয়ারিং, ল রিলেটেড, অ্যাকাউন্টস রিলেটেড, আপনি সিএ করছেন, যে কোনো ধরনের hotel management, hospitality management related পড়াশোনা করছেন, পজিটিভিটি থাকবে। এমবিএ করছেন যারা বা এমবিএর পরিকল্পনা করেছেন যারা, তাদের কিন্তু একটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। মাথায় রাখতে হবে ফোর্থ হাউসে গুরুর অ্যাসপেক্ট, ফোর্থ হাউসে গুরুর অবস্থান আপনাদের পড়াশোনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে ইমপ্রুভ করতে সহযোগিতা করবে। এবং একটা কথা কি বলুন তো, যে এডুকেশনে প্রবলেম কেন হলো? আপনাদের এর আগে আমরা দেখেছি এডুকেশনাল বিভিন্ন সমস্যা, অনেকে কোর্স মাঝপথে ছেড়ে দিয়েছেন, অনেকে এতদিন ধরে পড়াশোনা করেছেন কম্পিটিটিভ এডুকেশনকে পাওয়ার জন্য, কম্পিটিটিভ এক্সামিনেশনকে ক্র্যাক করার জন্য, কিন্তু তীরে এসে তড়ি ডোবার মতো অবস্থা হয়েছে অনেকে। আজকে দাঁড়িয়ে এই সিচুয়েশনের মধ্যে যদি আপনিও থেকে থাকেন, টেক মাই শিওরিটি, আগামী বছর 14 মের পর থেকে এডুকেশনাল এনহান্সমেন্ট আপনি আপনার জীবনচক্রে লক্ষ্য করতে পারবেন, অনেকটাই গ্রো করতে পারবেন। ইভেন বিদেশ যাওয়ার চেষ্টা যাদের আছে, দেখুন এটা তো কনফার্ম যে দেবগুরু বৃহস্পতি তিনি আপনার চতুর্থে থেকে তার যে নবম অ্যাসপেক্ট সেটি দেবে আপনার দ্বাদশে। তাহলে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, একাডেমিক কারণে যারা বিদেশে যেতে চাইছেন, গুরু হওয়ার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, রিসার্চের জন্য যারা বিদেশে যেতে চাইছেন, যে কোনো ধরনের পোস্ট ডক করার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, তাদের একটা এনহান্সমেন্ট আমরা পাবো, এটা পজিটিভ হবে। এবং এটা নিয়ে তো কোনো ডাউট আমার নেই যে আপনাদের প্রভূত পরিমাণে এনহান্সমেন্ট এডুকেশনাল লাইফে, রিসার্চমূলক বিষয়ে আগামী বছর লক্ষ্য করা যাবে। এবার কিছু বিষয় নিয়ে সতর্কতাও রাখতে হবে ডেফিনেটলি। যেমন ধরা যাক, যে সমস্ত জাতক জাতিকাগণ যারা বর্তমানে বিদেশে ছিলেন, কোনো কারণবশত আপনি বাইরে বিদেশ থেকে আবার বাড়িতে চলে এসেছেন, আপনি মনে করছেন যে আপনার পক্ষে পসিবল হবে না, আপনার পক্ষে বাড়িতে আসাটাই বেটার, সেখানে প্রতিবন্ধকতা, সুপারভাইজারের কুপ্রস্তাব বা বিভিন্ন রকমের পরিস্থিতি। দেখুন 2025 কিন্তু মঙ্গলের বছর, আপনার দ্বিতীয় পতির বছর, এবং এখানে activity needed, highly activity needed. আপনি বর্তমান যেমন আছেন তার থেকেও বেশি অ্যাক্টিভ হতে হবে আপনাকে। যত বেশি অ্যাক্টিভ হবেন তত আগামী বছর আপনার ভালো যাবে, যত বেশি চুপচাপ থাকবেন তত বেশি প্রবলেম হবে, যত বেশি নিজেকে গুটিয়ে রাখবেন তত প্রবলেম হবে। আমি বলছি না আপনাকে হাইলি এক্সট্রোভার্ট হতে হবে, I never said that, but yes, আমি এটা বারবার আপনাকে বলছি, অন্ততপক্ষে এতটা ইন্ট্রোভার্ট থাকবেন না। মিনের লুকিয়ে যাওয়ার টেন্ডেন্সি খুব খুব মীন লুকিয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই যার সাথে একটু বনিবনা হয়ে যায় তার সাথে অতটা লোকায় না, কিন্তু লুকিয়ে যাওয়ার টেন্ডেন্সিটা তো বেশি, নিয়ন্ত্রণ করতে হবে। প্রফেশনাল গ্রোথ আছে, 10th হাউসের লর্ড তিনি একটু আনস্টেবল ছিলেন এতদিন, এখন চতুর্থে যাবে, তো স্থায়ী জব প্রাপ্তির সংযোগ, একাডেমিক জব প্রাপ্তির সংযোগ, এগুলো আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমি একটা কথা আপনাদের বলি যে মীন রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু বেশ কয়েকটি বিষয় ডেভেলপমেন্ট দেখছি কর্মজীবনে। কর্মজীবন পরিবর্তন করার ক্ষেত্রে সাকসেস আসবে, সাকসেস আসবে যারা এডুকেশনাল রিলেটেড ম্যাটারে যুক্ত হতে চাইছেন, সাকসেস আসবে যারা একটু ট্রান্সফার চাইছেন, একটু বদলি চাইছেন, একটু অবস্থানটা চেঞ্জ করতে চাইছেন। আজকে যেখানে আপনি আছেন কালকে সেখানে যারা থাকতে চাইছেন না, that's for sure, তাদের একটা enhancement that we can expect, আমরা আশা রাখতে পারছি। এটুকু আমি আপনাদের বলি, এটুকু আমি আপনাদের শেয়ার করতে চাই। প্রভূত পরিমাণে গ্রোথ মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অন্তত হবে। সাড়ে সাতি চলুক আর না চলুক, সাড়ে সাতি চললেও আগামী বছর মে থেকে বা 14 মে থেকে বেটার টু সে ডেভেলপমেন্ট হবে। সাবধানে থাকতে হবে কোন বিষয় আমি বলে দিই, সেটা বলবো, তবে তার আগে বলি রিলেশনশিপের কথা। রিলেশনশিপ বেটার হবে লাস্ট ইয়ারের থেকে, অনেকটা বেটার হবে। রাহুর অ্যাসপেক্ট থাকবে না ফিফথে, সম্পর্কজনিত উন্নতি এবং দাম্পত্য জীবনে উন্নতি। গত এক বছর ধরে বহু অপেক্ষা করেছেন, আমি বারবার বলেছি আমি শেয়ার করবো একটা সময় যে কোন সময় আপনার personal life, in-laws related problem, in-laws related ঝামেলা থেকে আপনি মুক্ত হতে পারবেন। আমি বারবার আপনাদের বলেছি that I will share, আমি বলবো, আমি বলবো। আর আমি মনে করি দাম্পত্য জীবনের পজিটিভিটি 2025 এনে দেবে। সাড়ে সাতি চলুক না, সাড়ে সাতির মধ্যেও যে আপনি ভালো থাকতে পারবেন, আপনার জীবনচক্রে যে গ্রোথ আসবে সেই কনফার্মেশনটা আমি দিচ্ছি। আর এই যে লাস্ট ইয়ারের যে প্রবলেমটা আমরা দীর্ঘদিন ধরে ইউটিউবে আলোচনাও করেছি যে কতটা নেগেটিভ হতে পারে, বিশেষ করে উত্তর ভাদ্রপদ বা রেবতী বা ইভেন পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রেও তার পার্সোনাল লাইফ। সাবধানে থাকবেন রোগ থেকে, স্বাস্থ্য নিয়ে খাওয়া দাওয়া ঠিক করবেন, লাইফস্টাইল ম্যানেজমেন্ট করবেন, সবুজ বেশি খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। রোগ ব্যাধি থেকে সাবধানে থাকুন, ব্যয় থেকে সাবধানে থাকতে হবে, রং ইনভেস্টমেন্ট, শেয়ার ট্রেডিং এগুলো থেকে একটু সচেতনতা রাখতে হবে। জানেন না ততটা বোঝেন না, হঠাৎ করে ইনভেস্ট করবেন না। আননোন পার্সন থেকে সচেতন থাকুন। ইন্টারনেট ফ্রড এগুলো কিন্তু সম্ভাবনা প্রবল, এগুলো থেকে সচেতনতা রাখতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। এবং অবশ্যই স্বাস্থ্য সম্পদ সেটাকে সব থেকে বেশি জরুরি ভাবে আপনাদের ডিল করতে হবে, রাখতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।